নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী সময় কেমন যাবে, বৃষ রাশির জাতক জাতিকাদের কতটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, বৃষ রাশির জাতক জাতিকাদের ঠিক ১৫ই আগস্ট থেকে ১৫ই সেপ্টেম্বর একটা মাস কতটা ফলপ্রসূ হতে পারে। প্রথমেই আপনাদের আমি জানিয়ে রাখি, এই টাইম কিন্তু বছরে একবার আসে, কারণ রবি এই সময়ে থাকবেন স্বক্ষেত্রস্থ, আর বছরে একবারই রবি নিজের রাশিতে অর্থাৎ সিংহ রাশির ঘরে অবস্থান করে। বুঝতেই পারছেন তার ইম্প্যাক্ট প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে আমরা আকাশের দিকে তাকিয়ে সূর্যদেবকে খোঁজার চেষ্টা করি। যদিও বুদ্ধিমানেরা বলেন সূর্যদেব ওঠার আগেই ঘুম থেকে ওঠা উচিত, বিছানা পরিত্যাগ করা উচিত, যে কারণে বিভিন্ন মুহূর্তের কথাও আমরা বারবার বলি। বাট যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের সাথে শেয়ার করি আমি, সেটি হচ্ছে এই সময়কাল বৃষ রাশির জন্য খুব পজিটিভ। আমরা দীর্ঘদিন ধরেই বলছি বৃষ রাশির বেটারমেন্ট, বৃষ রাশির ভালো সময়, বৃষ রাশি এখন যেমন আছে তার থেকে ভালো থাকবেন, আগের থেকে বৃষ রাশি ভালো আছেন। অনেকেই আমাদের বারবার প্রশ্ন করছেন যে ভালো থাকবো, ভালো আছি, ঠিক আছে, কিন্তু কোথায়? অনেকে আমাকে বলেন, কিছু ক্লায়েন্টও আমাকে জানাচ্ছিলেন আগের দিন যে দাদা বৃষ রাশি না ভালো আছেন আপনি বলেন, ভালো লাগে শুনতে, কিন্তু কোথায় ভালো আছি? দেখুন, বুঝতে হবে আগে যেরকম নেগেটিভিটি ছিল, আজকে তার থেকে নেগেটিভিটির মাত্রাটা অনেকটাই কিন্তু কম। আগে যে ধরনের নেগেটিভিটি ছিল তার থেকে আপনি ভালো আছেন। আর যেভাবে ট্রানজিটগুলো হচ্ছে, যেভাবে আমরা বারবার বিভিন্ন রকম পরিবর্তন আমাদের জীবনচক্রে উপলব্ধি করতে পারছি, তাতে একটা বিষয় কিন্তু পরিষ্কার যে আপনার ভালো থাকার মাত্রাটা আরো বাড়বে।
আমি নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু আজকে অনুষ্ঠানে করব। প্রথমেই বলে রাখি, বৃষ রাশির জাতক জাতিকাদের হেলথের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। স্বাস্থ্য নিয়ে যারা ভুগে চলেছেন, স্বাস্থ্য নিয়ে যাদের ডিফিকাল্টিজ আছে, স্বাস্থ্য নিয়ে যাদের প্রবলেম আছে, স্বাস্থ্য নিয়ে যাদের হ্যাবক ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, তারা কিন্তু অনেকটা ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারেন। স্বাস্থ্য উন্নতির একটা সম্ভাবনা এই সময়ে দেখা যাবে। তার অনেকগুলো সম্ভাব্য কারণ আছে, বাট ওভারঅল আপনার যে হেলথের ইমপ্রুভমেন্ট হবে সেটা নিয়ে কোনো সন্দেহ আমার কিন্তু নেই। আমি জানি আপনার স্বাস্থ্যের উন্নতি আমরা দেখতে পারবো, স্বাস্থ্যের পজিটিভিটি হবে এবং কৃত্তিকা এবং মৃগশিরা এই দুটি নক্ষত্র স্বাস্থ্যের সর্বাধিক ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারে। তবে তার সাথে সাথে আপনাদের আমি জানিয়ে রাখি, অনেকের ক্ষেত্রেই পারিবারিক জীবনের প্রচুর ডিস্টারবেন্স, অনেকের ক্ষেত্রেই বৃষ রাশির তারা পরিবারকে না ঠিকঠাক রাখতে পারছেন না, কারণ পরিবারের সংগঠনটা ভালো জায়গায় নেই। আপনি যেভাবে চাইছেন আপনার পরিবারকে ডেভেলপ করতে, যেভাবে চাইছেন পরিবারটাকে সুস্থ স্বাভাবিক রাখতে, কিন্তু কোনো না কোনোভাবে পারছেন না, because এখানে আপনার মতবাদকে গুরুত্ব দেওয়া হলেও কোথাও যেন গিয়ে আপনার মতবাদকে পূর্ণাঙ্গ অ্যাকসেপ্ট করা হচ্ছে না। তো যেখানে আপনার মতবাদকে পূর্ণাঙ্গ গ্রহণ করা হচ্ছে না, সেখানে আপনি কি বা করতে পারেন? তবে আমি বলে দিই, এখানে যেখানে আপনার মতবাদকে গুরুত্বহীন মনে করা হচ্ছে, মাঝে মাঝে আপনার মতামতকে সেইভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি, আপনার মতবাদকেও অ্যাকসেপ্ট করা হবে, আপনার মতবাদকেও গুরুত্ব দেওয়া হবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, and that is very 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 confirm. বৃষ রাশির ক্ষেত্রে আমি কর্মের জায়গাটা নিয়ে অনেকটাই রিসার্চ করলাম, তাতে কয়েকটি বিষয় আমার উপলব্ধির মধ্যে ফুটে আসলো। প্রথমত, বহু বৃষ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন, সার্ভিসে আছেন, সার্ভিস তাদের চলছে, তাদের সার্ভিস ওরিয়েন্টেড বিষয়ে নানা রকমের প্রবলেম আছে, তারা নানা রকমভাবে সার্ভিস নিয়ে জটিলতার মধ্যে পড়ে যাচ্ছেন। আমি মনে করি সার্ভিস ওরিয়েন্টেড বিষয়ে অনেকটাই প্রসপ্যারিটি বা অনেকটাই প্রোগ্রেসের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবেন। সার্ভিস ওরিয়েন্টেড বিষয়ে আপনার প্রোগ্রেসের মাত্রাটা বাড়বে। এবং যারা এই যে বেঞ্চে আছেন, বর্তমান প্রজন্মে বেঞ্চে থাকাটা খুব কষ্টের, নোটিশে আছেন, নানা রকমের জটিলতার মধ্যে আছেন, সেই জটিলতাগুলো থেকে বেরোতে পারছেন না, আমি মনে করি পজিটিভিটির জায়গাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে।
খুব দায়িত্ব নিয়ে আপনাকে আমি বলে দিচ্ছি, যে সমস্ত জাতক জাতিকারা বেঞ্চে আছেন, নোটিশে আছেন, চাকরির সেটেলমেন্টের অভাব, প্রফেশনাল সেটেলমেন্টের অভাব এবং বিস্তর প্রফেশনাল ডিস্টারবেন্স বারবার আপনার তৈরি হয়ে যাচ্ছে, চেষ্টা করেও প্রফেশনাল ডিস্টারবেন্সটাকে পজিটিভ দিশায় নিয়ে যেতে পারছেন না, চেষ্টা করেও প্রফেশনাল ডিস্টারবেন্সটাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারছেন না, তারা ভালো ফলাফল পাবেন। প্রফেশনাল ডিস্টারবেন্সের মাত্রাটা কমে যাবে। বৃষ রাশির ক্ষেত্রে এটুকু আমি শিওরিটি দিচ্ছি, 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বর এই যে এক মাসের সময়কাল, প্রফেশনাল স্টেবিলিটি আসবে আপনাদের। যারা চাকরি করেন অনেকেই আছেন তাদের প্রফেশনাল স্টেবিলিটি নেই, অনেকে চাকরি করেন, অনেকেই আছেন প্রফেশন নিয়ে একটা ট্রিমিন্ডাস চাপের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। যারা প্রফেশন নিয়ে ট্রিমিন্ডাস চাপের মধ্যে আছেন, যারা প্রফেশন নিয়ে একটা হ্যাবক নেগেটিভিটির মধ্যে রয়েছেন, যারা প্রফেশন নিয়ে একটা পূর্ণাঙ্গ নেগেটিভ ভাইবসকে বারবার বারবার লক্ষ্য করছেন, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে ধনাত্মক ভাইবসের জায়গা আমরা দেখতে পারবো। চলে যাওয়া চাকরি পুনরাবৃত্তি হতে পারে। আপনারা জানেন বৃহস্পতি পুনর্বসুতে, আপনারা জানেন এই সময়কালে বৃহস্পতি পুনর্বসুতে থাকবে। সো আপনার ফাইন্যান্স নিয়ে কোনো চাপ নেই, আপনার সাকসেস নিয়ে কোনো চাপ নেই, আপনি শুধু এগিয়ে যান, দেখবেন বাকি সব ঠিকঠাকই আছে। বৃষ রাশির এর আগে এমন কিছু ঘটনা ঘটলো যেটা অতি প্রাকৃতিক। অনেকে হয়তো চাকরি করেন, কিন্তু চাকরির ক্ষেত্রে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন। অনেকেই হয়তো প্রফেশনে আছেন, প্রফেশনের মধ্যে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন। হাজার রকমভাবে চেষ্টা করছেন প্রফেশনটাকে ঠিক করার, পারছেন না। হাজার রকমভাবে চেষ্টা করছেন প্রফেশনাল লাইফে গতি আনার, পারছেন না। অ্যান্ড স্পেশালি অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু কোনো কোনোভাবে দেখা যাচ্ছে না জব ছেড়ে ব্যবসা করতে গিয়ে লসের মধ্যে পড়েছেন, বিশেষ করে কৃত্তিকা অ্যান্ড রোহিণী। রোহিণীর মধ্যে ব্যবসায়িক মেন্টালিটি থাকে, রোহিণীর মধ্যে ব্যবসায়িক ক্যাপাসিটিও আমরা বিভিন্ন ক্ষেত্রে খুঁজে পাই, কিন্তু যেটা রোহিণীর problem consistency. Sorry to say, মনে করবেন না প্লিজ কিছু, আমরা রোহিণীর মধ্যে কনসিস্টেন্সি মাঝে মাঝে পাই না, তবে অপরকে হেল্প করার ক্ষেত্রে দে আর কনস্ট্যান্ট, অপরকে হেল্প করার ক্ষেত্রে তারা আছে। নিজে বারবার শোষিত হচ্ছে, অপর একজন পুষ্টি পাচ্ছে, they don't care. মানে রোহিণী কোথাও যেন গিয়ে সেই অন্ন দানকারী, নিজের ক্ষতি হলেও সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে সে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছে। আমরা রোহিণীর মধ্যে বারবার এই ভাইসটা লক্ষ্য করে ফেলি।
সো ওভারঅল একটা কথা আমি বলে দিই,
নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। হুটহাট করে নতুন ব্যবসা শুরু করা যাবে না। ব্যবসা যদি শুরু করেন সেটাতে কনস্ট্যান্ট থাকতে হবে। কনস্ট্যান্সি যতটা রাখা যায় ততটাই কনস্ট্যান্সি রাখার চেষ্টা করতে হবে। দেখুন, আমি বিশ্বাস করি যে এন্ড অফ the day গিয়ে আপনার হারার কিছু নেই। কসমেটিক্স নিয়ে যারা কাজ করেন, বৃষ রাশির বহু জাতক জাতিকারা আছেন না, তারা সেলফ প্রফেশনাল। রোহিণী, মৃগশিরা, তারা সেলফ প্রফেশনে অসম্ভব কৃতিত্ব দেখাতে পারেন। তো যারা সেলফ প্রফেশনাল আছেন, মেকআপ শিখেছেন, বিউটিশিয়ানের কোর্স করেছেন, বিউটিশিয়ান রিলেটেড ম্যাটারে এগিয়েছেন, নানা রকম ভাবে পজিটিভিটির জায়গা তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু বারবার বারবার ব্যর্থ হচ্ছেন এবং সেলফ প্রফেশনটাকে মূল কথা দাঁড় করাতে পারছেন না। তো যারা সেলফ প্রফেশনকে দাঁড় করাতে পারছেন না, সেলফ প্রফেশনটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসতে পারছেন না, সেলফ প্রফেশনের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা যাদের বারবার ফেস হচ্ছে, তারা কিন্তু পজিটিভ ভাইবস পাবেন, এতটুকু সিওরিটি আমি আপনাকে দিতে পারি। এবং খুব উল্লেখযোগ্যভাবে আমি বলে রাখি, যারা টেকনিক্যাল লাইনে আছেন, আজকে আপনি IT professional, আপনি ফাইন্যান্সিয়াল বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে কানেক্টেড, আপনি বিভিন্ন অন্যান্য ধরনের বিষয়গুলির সাথে সংযুক্ত হয়েছেন, তাদের প্রসপ্যারিটি বা প্রোগ্রেস দেখতে পারবেন। তাদের এই জায়গাটা অনেকটা ভালো দিকে পৌঁছাতে সহযোগিতা করবে। রাশি বৃষের এরকম একটা প্রবাবিলিটি কিন্তু রয়েছে। বৃষ রাশির অ্যাকচুয়ালি কি বলুন তো, বৃষ রাশির ক্ষেত্রে আমরা এই সময়কালে প্রথমত স্টেবিলিটি দেখতে পাবো, হিউজ স্টেবিলিটি। আপনার এডুকেশনের জায়গাটা এনহান্স করে যাবে। আপনারা যারা পড়াশোনা করছেন এবং পড়াশোনার ক্ষেত্রে নানা রকমের ক্রন্দল, জটিলতা, এগুলো যারা বারবার বারবার বারংবার ফেস করছেন, তাদের সেই ক্রন্দল থেকে বেরিয়ে আসার সময় আসছে। পড়াশোনার জায়গাটা মোরাললেস শুভ হবে। পড়াশোনার ক্ষেত্রে মোরাললেস অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে মোরাললেস অনেকটাই শান্তিপূর্ণ একটা জায়গা তৈরি করতে পারবেন। একটা কথা মাথায় রাখতে হবে, যারা সমস্যায় আছেন, যারা জটিলতায় আছেন, তারা কিন্তু ধীরে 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 ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি করতে পারবেন। একদম 100% সিওরিটি আপনাকে দিচ্ছি, যারা বর্তমানে প্রবলেমে আছেন, বর্তমানে জটিলতার জায়গায় রয়েছেন, অনেকটাই ভালো প্রভাব জীবনচক্রে তৈরি করতে পারবেন এবং এটুকুর সিওরিটি আমি আপনাকে দিতে পারি।
সুতরাং স্ট্রেস নেওয়া যাবে না। স্ট্রেস নেওয়া মানেই সমস্যা, স্ট্রেস নেওয়া মানেই জটিলতা। এমনিতে এডুকেশন যথেষ্ট ভালো, হায়ার এডুকেশন, রিসার্চ ভালো জায়গা তৈরি করতে পারবেন। যারা অলরেডি জবে আছেন, রিসার্চ ওরিয়েন্টেড জবে আছেন, তাদের প্রপারলি ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো। রিসার্চ ওরিয়েন্টেড প্রফেশনে অনেক বেশি প্রোগ্রেস দেখা যাবে, রিসার্চ ওরিয়েন্টেড প্রফেশনে অনেক বেশি গ্রোথ আমরা দেখতে পারবো, রিসার্চ রিলেটেড ম্যাটারে অনেক বেশি সাকসেস প্রাপ্তির সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারবো। রিসার্চটা কিন্তু ভালো দিকে যাবে, রিসার্চটা কিন্তু প্রপার দিকে যাবে। তবে ম্যারেজ অ্যান্ড রিলেশনশিপ এই সময়টা একটু সেন্সিটিভ। নতুন রিলেশনশিপের ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে, নতুন রিলেশনশিপের ক্ষেত্রে বন্ডিংটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করতে হবে, কারণ রিলেশনশিপে যদি বন্ডিং ঠিকঠাক না থাকে তাহলে নানান সমস্যা। সো রিলেশনশিপের ক্ষেত্রে, নিউ রিলেশনশিপের ক্ষেত্রে আপনাকে রাখতে হবে সতর্কতা। সুতরাং এই জায়গাতে কিন্তু যতটা সম্ভব সিরিয়াসনেস রাখা যায় ততটা সিরিয়াসনেস রেখে চলুন। এবং যারা দূরে চাকরি করেন, আজকে কলকাতায় বাড়ি থাকছেন, ব্যাঙ্গালোর থাকছেন, হায়দ্রাবাদ থাকছেন, পুনে, আপনার ঢাকায় বাড়ি, আপনি অন্য রাজ্যে গিয়ে থাকছেন, আপনি অন্য জেলায় গিয়ে থাকছেন, অন্য দেশে থাকছেন। সো এই যে যারা দেশান্তর হচ্ছেন, যারা প্রদেশান্তর হচ্ছেন, তাদের কিন্তু আমি একটা স্টেবিলিটি দেখতে পারবো। কিন্তু বাড়ি তৈরি করার ক্ষেত্রে খুব স্পেসিফিক ভাবে শুনুন, বাড়ি তৈরি করার ক্ষেত্রে, গাড়ি ক্রয় করার ক্ষেত্রে, ফ্ল্যাট তৈরি করার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। যোগ ভালো, যোগ এনহান্স করতে সহযোগিতা করবে, কিন্তু তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলেই কিন্তু সমস্যা। আর বাকি যেগুলো বললাম একটু স্মরণ রেখে চলুন। সন্তান ভাগ্যটা ওভারঅল ভালো হবে এই সময়। তবে আইভিএফ বা আইইউআই প্রসেসের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই ডক্টর বাবুদের পরামর্শ মেনে চলুন, আর কিছু সাপোর্টের জন্য চেষ্টা করুন একটু অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালাইসিস নেওয়ার জন্য। শত্রু এখনো আছে, প্রচুর শত্রু রয়েছে, তবে আটকে থাকা জিনিসগুলো দেখবেন ধীরে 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 পারমিসেবল হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।